সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। Krishi BD-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে দেখেন মনে হচ্ছে হাঁসের পালে নিয়ে আসছি। আসলে এটা হাঁসের পাল নয়, এটা বাজারের মধ্যে হাঁসের পাল। হ্যাঁ, এখানে এটি টঙ্গী হাটে মূলত এই হাঁসগুলো উঠেছে এবং টঙ্গী হাটটি বসে থাকে প্রতি রবিবার সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার টঙ্গী স্টেশন রোড, অর্থাৎ টঙ্গী বাজার সেনা কল্যাণের সামনে। এখানে প্রতি পিস হাঁসের দাম চাচ্ছে 600 টাকা এবং প্রতি কেজি হাঁসের দাম চাচ্ছে 550 টাকা। এবং এই যে টার্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, টার্কি মুরগিগুলো দাম চাচ্ছে ওনারা 450 থেকে 500 টাকা কেজি। ওনারা 300 থেকে 350 টাকা কেজি হলে ওনারা বিক্রয় করে দিচ্ছেন। মূলত এই টার্কি মুরগিগুলোর মিনিমাম ওজন হচ্ছে 2 কেজি এবং সর্বোচ্চ ওজন আছে 5 থেকে 6 কেজি ওজনের পর্যন্ত। তা আমি একটি টার্কি মুরগি নিয়েছিলাম, ওটির ওজন ছিল প্রায় 5 কেজি 400 গ্রাম, যথেষ্ট বড় ছিল মাশাআল্লাহ। তো আসলে আপনারা অনেকে আছেন যারা গ্রামগঞ্জ থেকে টার্কি, রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস এগুলো আমাদের ঢাকায় বা গাজীপুরে এনে বিক্রি করতে চান, তাদের জন্য কিন্তু এইটা হচ্ছে উত্তম একটি হাট। এই হাটে আপনারা পর্যাপ্ত পরিমাণ দাম পাবেন। এটা মূলত আমি যারা গ্রামীণ কৃষক আছে, গ্রামের যারা থাকে তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা, তারা যেন কোথায় বিক্রি করবে সেই সম্পর্কে জানতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।